আমাদের স্টাইল বলে কিছু নাই না, আমরা গ্রামের মেয়ে বলে আমাদের কি স্টাইল হতে পারে না? আমাদের কোনো স্বাধীনতা নাই, আমাদের কোনো শখ নাই।
হেই হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই, ওইদিকে রাস্তা আছে মনে হয়, ওইদিকে চলো। চ চ চ। আল্লাহ, ও এই যে এবার আমাদের গ্যাংগুলো নামছে। চলো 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 চলো। আইসক্রিম নিয়ে নিয়েছি, ঠান্ডা মনে হয় লেগেই যাবে। এই থামো থামো। ও নাইস। যা যা যা। ওহো। আবার একটা ঢেউ আসছে। ও তো চলো, এইরকম ভাবে ওরা এনজয় করছে। আমরা আইসক্রিমটা মনে হয় পুরো গলে গেছে, আমি একটু খেয়ে নিই আগে। ও ওরা লাফাচ্ছে কেন ঢেউটাকে দেখি, ঢেউ ওদেরকে কতদূর নিয়ে আসতে পারছে, ওরা আগেই লাফ মেরে দিচ্ছে। এই গামছা দিয়ে।
নিয়ে এলাম কেন আনন্দ করছে।
এই কই ও ডুবে ডুবে গেল নাকি?
কত বাচ্চা কাঁদছে আমরা।
আবু রাগ করেছে।
ওরে বল কিনে দেবে, বল কিনে দেবে, বল কিনে দেবে তোমাকে। যাও যাও যাও, বল কিনে দেবে তোমাকে এবার। যাও যাও যাও।
প্রথম দিন কিন্তু সবাই গোসল করেনি, এই কয়েকজনই গোসল করছিল।
ছটাটা এদিকে আসছে তো। আস্তে আস্তে এইবার চর পড়তে শুরু করে দিয়েছে। এই যে বালি,
ঘোড়ার পিঠে উঠে ছবি তুলবা।
চাপ্পো চাপ্পো চাপ্পো। এই যে এই তো ঘোড়া এবার নামতে শুরু করে দিয়েছে। আস্তে আস্তে জোয়ার চলে যাচ্ছে। গাইস আমরা এখন চলে যাচ্ছি বিচ থেকে উঠে। সবাই খেলা করছে, আসলে আমরা খেয়ে আসিনি তো তাই খেতে যাচ্ছি। আসবো আবার বিকেলে, চেঞ্জ করে আবার আসবো বিকেলে। প্রচন্ড রোদ, এই জন্য এই যে ছাতা নিয়ে নিয়েছে। তো চলো এখন খাবারে যাওয়া যাক। তো এই যে আমরা ভাত খেতে চলে আসছি।
বলে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, যাও।
যা লাগবে দিদি। হ্যাঁ
ভাত তোমার চলে আসছে, মার ভাত, তোমার মাছ ভাত। চলো খাই। মা কেমন লাগছে খেতে?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো লেগে আমরা ভুলে।
ভাত গরম। তো গাইজ আমি ঘুম থেকে এখনই উঠলাম, এখন বাজে প্রায় 3টে। তো আমি এই ড্রেসটা চেঞ্জ করে এবার এই ড্রেসটা পরবো। আর মা এই যে সাজুগুজু করছে, আর সব চেঞ্জ করে ফেলেছি আমরা। তো চলো রেডি হই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
যাচ্ছি কোথায়? যাচ্ছি কোথায়? যাচ্ছি কোথায়?
Old Digha, old Digha, old Digha,
হ্যাঁ, old Digha.
এটাই তো নিউ দীঘা।
ও এটাই তো নিউ দীঘা।
old Digha যাচ্ছে এখন।
এবার ব্যাগটা আমাকে দে।
ও যাচ্ছি ওল্ড দীঘায়।
মোহনা, মোহনা,
এখন মোহনা ঘুরতে যাচ্ছি।
মোহনা। এই আমরা কোথায় যাচ্ছি? মোহনা।
মোহনা।
তাই এই যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা মোহনা যাচ্ছি। তা আমার কিন্তু সাজগোজ এখনো কমপ্লিট হয়নি, তাও আমাকে নিয়ে চলে আসছে। আমি এখন একটু সাজুগুজু করতে পারি কি দেখি। চলো একটু রেডি হয়ে নিই।
তো এই যে আমরা ফাইনালি চলে আসলাম কোথায়? মোহনা। এই যে সব নেমে পড়লাম। এগুলো সব মাছের বাজার।
ইলিশ মাছ তো
মাছ নিতে হবে, আমার মা বলছে মাছ নিতে হবে। মা তোমার জুতোর লেস খুলে গেছে, জুতোর লেস খুলে গেছে মা, পড়ে যাবা। শুটকি শুটকি ভর্তা দিয়ে ভাত খাবে কে কে? এই যে বিভিন্ন রকমের শুটকি। ওয়াও, যদিও আমি মানে এখনো নাক বন্ধ করে আছি, শুটকির কথা শুনলেই নাকটা বন্ধ হয়ে যায়। তো এগুলো পরে দেখছি, আগে বোটগুলো দেখি। বোট বলতে এগুলো কি জলজাহাজ নাকি? তো সুন্দর ভিউ।
এই এসে মিঠুন বই করেছিল ওখানে নাকি?
কি বলছো মামি?
মিঠুন বই করেছিল ওই জায়গাটা নাকি?
কোনটা এইটা?
হুম।
এইখানে? জানি না গো, ওইদিকে চর পড়ে গেছে তো, ওই
পানি নাকি ঢেউ আসছে না? না।
এদিকে ঢেউ কম, মানে চর পড়ে গেছে এদিকে, মনে হয় সকালবেলাটাই থাকে।
হুম।
তো এই যে আমি দেখ, হ্যাঁ দেখি দেখি দেখি, হ্যাঁ লুক তো সেই।
তাহলে এবার আমার কত পারবে আমার ক্যামেরাটা খাওয়া শেষে লোকের
ক টাকা নিল? ক টাকা? তোর কেনা হয়ে গেছে?
এই চশমাটা ভালো লাগছে কি তাই বল।
কেনা হয়ে গেছে। এইটা দেখ, এইটা দেখ, এইটা দেখ, এইটা, এইটা দেখ ভাই, তুই দেখ না, তুই দেখ না, দেখ না, দেখ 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 না, একবার একবার একটু ট্রাই তো কর।
এই বাদশা ডিজে বালা ছবি তুলবো
ও
পাওয়ার বে ওই ডিজে वाला बाबू मेरा গানা তো বাজা দে গানা বাজায় না।
তো ফাইনালি আমি এটা কিন্তু নিয়ে নিয়েছি, এটার দাম কিন্তু নিল 100 টাকা। তো এই যে আমি চলে আসলাম আমার ফাইনাল লুক নিয়ে, আজকের ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও। আর এই যে আমার পিছনে আমার মা আছে, ঠিক আছে। আর তো চলো, ওইখানে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, এই যে মা হাঁটছে, মা মা, এই যে এটা আমার মা। তো চশমাটা এখনই কিনলাম, তোমরা তো দেখতেই পেলে। আর ওইখানে সবাই দাঁড়িয়ে আছে, চলো ওইখানে যাই। তো আমার ড্রেস আপ কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। এই যে মা একটু দেখাও তো আমাকে, হ্যাঁ ধরে থাকো শুধু, দেখা যাচ্ছে আমাকে? পুরো দেখা যাচ্ছে? পুরো সব দেখা যাচ্ছে। তো আমি বেশি কিছু পরিনি, একটা ঘড়ি পরেছি, কিছু চুড়ি পরেছি, আর আমার ড্রেস নর্মাল, কিছু পরিনি। তো চলো ওইদিকে যাই। তো তোমরা আমাকে মা দেখাইলো, আমি যখন নিজেকে দেখাচ্ছিলাম তখন কিন্তু আমার মাই ক্যামেরা করে দিচ্ছিল। আর সূর্যটা প্রায় ডুবু ডুবু। তো চলো সবাই ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে যাই। ও দারুণ জায়গা না? এই যে আস্তে আস্তে এবার আমরা ওদের কাছে চলে আসলাম। এই যে আমাদের গ্যাং, তো গ্যাং এর কাছে চলে আসছি। ও দারুণ দারুণ, এখানে ভালো ছবি তোলা হবে, পানি আসবে তখন দাঁড়ানো হবে। দারুণ। ওই যে ওইদিকে চ, ওই দিকটাই চ, পিছনে ওইখানে ছবি তুলবে। এসো এসো মা, এসো।
এই যে ছবি তুলছে সবাই, পোস্ট দিচ্ছে। তো চলো আমরা এখানে ছবি তুলি। মানে এত জোরে জোরে বৃষ্টি, মানে জল আসছে যে আমি পুরো ভিজিয়ে দিচ্ছে, সেই জন্য আমাদের কিন্তু ছবি তোলা হলো না। এই যে অনেক জল, অনেক জল, ওই দিকটাতে পুরো ভিজিয়ে দিচ্ছিল, আমরা অর্ধেক ভিজে গেছিলাম। তো যাই হোক, আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এবার একটু একটু করে এগোবো আমরা। এই যে এই পরিমাণে ভিজিয়ে দিচ্ছে, আর আমরা এক্ষুনি বেরোলাম। তো এখন ভিজলে তো চলবে না, আরো অনেক জায়গায় ঘুরতে হবে। এই যে সবাই এদিকে ফটো তুলছে। এখানে থাকবি, চলে আয়, চলে আয়, চলো চলো চলো।
ও ছবি তুলতে ব্যস্ত।
তো এই যে সন্ধ্যাবেলার ভিউ, এবার আমরা কিন্তু চলে যাচ্ছি এখান থেকে। চলো চলো চলো। শুটকি আর বলিস না ভাই, শুটকি করলে বাড়ি থেকে দৌড়।
বড় বড় রে মাছ পিচ করে শুকিয়ে দিয়েছে গো।
পমফ্রেট
কেটে আছে রে, শুকিয়ে দিয়েছে।
থাকাই যাচ্ছে না তো।
বিশাল গন্ধ।
এগুলো সব প্যাক হচ্ছে, এগুলো মনে হয় প্যাক করে এবার। আল্লাহ, তো বড় ওড়না দেয়।
এই কাঁকড়া দেখো, কাঁকড়া রুমা দেখো, কাঁকড়া দেখো কেমন। ওই মানুষটার হাতে দেখতে যা, এত বড় বড় কাঁকড়ার ঠ্যাং। ওদের ওখানে ওই মানুষটা নাড়ছিল।
ঠ্যাং মানে, ঠ্যাং মানে কি? ঠ্যাং মানে ঠ্যাং। প্যাকিং, ওগুলো পার্সেল হচ্ছে মনে হয়।
আবু কাঁকড়া ছোট তুলে নাও।
ওরে
ওই দেখো, ওই দেখো।
দেখি, এইগুলো ইলিশ মনে হয়। তো আমি আর বেশি দেখাতে পারবো না, তার কারণ অসম্ভব গন্ধ, বমি উঠে পড়ছে। গাইস আবার কিন্তু শরীর খারাপ হয়ে গেছিলো, তাই ভিডিওটা অফ করে দিয়েছিলাম। আসলে মাছের গন্ধ আমি একদমই সহ্য করতে পারি না, সেই কারণে আমি মাছও খাই না। তো এইগুলো সবই মাছের বাজার, আমি একটুও দেখাতে পারবো না, তার কারণ অসম্ভব গন্ধ।
এয়ারপোর্টে খুঁজে যাবা।
এবার তাড়াতাড়ি এখান থেকে পালাবো।
দীঘা যাবো না গো, দীঘাতে আছি।
নিউ দীঘা, নিউ দীঘা। তো ওই তো গাড়ি করা আছে, সেই গাড়িতেই যেতে হবে।
ওই কোথায় আমাদের রুমাদের এটা
চলো উঠি। এই যে আমার মা। হ্যাঁ, আমার তোমাদের সাথে এসছি তো।
হ্যাঁ।
হ্যাঁ চল চল।
এই যে একদল এইদিকে, একদল এইদিকে।
উঠো।
চলো চলো চলো, মা ওঠো, মা ওঠো।
হ্যাঁ,
আসেন আসেন।
আমাদের জায়গা এটা।
হ্যাঁ
আরে এই বুড়াম গো পিনে গো টান দিব তো আপনি খুলে ফেলে যাবে।
হ্যাঁ, ওরা আসেনি, আসেনি নানি বড় মারি
ভালোই হলো। হ্যাঁ, ওটা লেগে দাও। জোরে জোরে টান মার, জোরে।
ছবি গেলা তো হয়েছে না।
দাঁড়ান,
চার চার গেটটা ওরকম হবে। হ্যাঁ হ্যাঁ।
মায়ের মনে হচ্ছে বিয়ে হয়নি। আবার এদিকে তিনটে ছেলের মা লাগছেই না।
কে গো?
এদেরকে মনে হচ্ছে আয় বড়।
হ্যাঁ, আপনাকে তো মনে হচ্ছে এখন আই বড়ই হননি, একবারে 10 বছর।
তাই সত্যি তো ছবিটা দিবা পিঙ্কিকে হবে।
ফেসবুকে দিব
হ্যাঁ,
তো কি হবে?
কি কথা বলবো?
বলো হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি কোথায় জানি না,
সবাই গাইস, সবাই কিন্তু আমার ভিডিওতে ইন্ট্রো দিচ্ছে।
এখন যাবো না, কালে গাধ টাইমে দিব।
আমার গেয়ে গেয়ে কথা আমার ভালো হয় না, সত্যি কথা।
আরে ভাই, তো সবাই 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 তাই,
হ্যাঁ।
আমি পারি না কথা বলতে,
গ্রামের গ্রামের মানুষ আবার কত ভালো করে কথা বলবে, যা গ্রাম্য ভাষা আমরা তাই বলি।
আমি ভালো করে কথা তুমি কথা স্টাইল জানো, আমি বাসে
ওটা ফেসে গেছে।
না, ও পিঙ্কি বলবে মাই স্টাইল করবে বাসে উঠে।
আসলে তা না, আসলে ওরা অভ্যাস হয়ে গেছে।
আমাদের স্টাইল বলে কিছু নাই না, গ্রামের মেয়ে বলে আমাদের কি স্টাইল হতে পারে না? আমাদের কোনো স্বাধীনতা নাই, আমাদের কোনো শখ নাই,
এইটা তো আমি ফেসবুকে দিবই দিব। দারুণ লাগলো, দারুণ দারুণ।
তাই না?
গাড়ি থাকলো আর আমরা এই যে একটা গাড়িতে সবাই চলে গেলাম।
আরে দিলা গো, দিলা গো।
ছি, অনেক ধুলো কিন্তু।
আলোটা বন্ধ করে লাগে না গো, আলোটা বন্ধ থাকে ভালো।
লাইটটা বন্ধই থাক। তো চলো একদম নিউ দীঘাতে গিয়ে কথা হবে।
এইখানে দাঁড়াতে।